আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি primary model test, model test number 20। এর আগে আমাদের 19টি মডেল টেস্ট দেওয়া আছে। যারা আগামীতে প্রাইমারির পরীক্ষা দিবেন তারা অবশ্যই মডেল টেস্টগুলো দিয়ে নিজেদেরকে যাচাই করে নেবেন। আপনি কোন সাবজেক্টে কেমন সেটা জানার জন্য অবশ্যই মডেল টেস্ট দিতে হবে, আপনার কোথায় দুর্বলতা আছে সেটা খুঁজে বের করার জন্য। তো শুরু করতেছি। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন, স্কোর জানিয়ে যাবেন এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। উপসর্গ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উপসর্গ আলোচিত হয় রূপতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। সহোদর কোন সমাস? সহোদর হচ্ছে বহুব্রীহি সমাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। বাচস্পতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাচ বিসর্গ যোগ পতি। সিলেবাস পরিভাষা কি? এর পরিভাষা হচ্ছে পাঠ্যক্রম। কোন বানানটি শুদ্ধ? এখানে সবগুলো একই রকম, তো এখানে শুদ্ধ বানান বিকিরণ, মূর্ধন্য শেষে আর দুইটাই ঋষিকার। অটবি শব্দটির প্রতিশব্দ কোনটি? অটবি শব্দটির প্রতিশব্দ হচ্ছে বন। কোনটি মৌলিক শব্দ নয়? কি আছে শেষে? কোনটি মৌলিক শব্দ নয়? মৌলিক শব্দ নয় হচ্ছে দম্পতি। দম্পতিতে জায়া ও পতি দুইটা মিলে হয় হচ্ছে দম্পতি। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে এখানে নৈরিত, এটা রফল রেফ থাকবে। ভাষার বৃহত্তম একক কোনটি? ভাষার বৃহত্তম একক হচ্ছে বাক্য। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলা হয়? বিষমী ভবন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি এক কথায় কি বলে? এক কথায় বলে ইতিহাস বেত্তা। তৃষ্ণার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তৃষ্ণার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ তৃষ্ণাযোগ ঋত। পড়াশোনায় মন দাও বাক্যে নিম্নরেখ শব্দটি এখানে পড়াশোনায় কোন কারকটা হবে? উত্তর হবে হচ্ছে কর্মে সপ্তমী। দেশি শব্দ কোনটি? এখানে দেশি শব্দ হচ্ছে ডাগর। কাকভূষণটি বাগধারাটির অর্থ কি? কাকভূষণটি বাগধারাটির অর্থ অত্যন্ত ভেজা। পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম ছদ্মনাম হচ্ছে গিয়ে রাজশেখর বসু। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্য। জসীমউদ্দীন রচিত উপন্যাস কোনটি? জসীমউদ্দীন রচিত উপন্যাস হচ্ছে বোবা কাহিনী। জাহান্নাম হইতে বিদায় মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসটির লেখক কে? উপন্যাসটির লেখক হচ্ছে শওকত ওসমান।
এখন চলে আসলাম আমরা ইংরেজি অংশে। A noun that names a general class of person, place or things is a answer হচ্ছে common noun. Abbas dash have a laptop than a mobile phone. Answer হচ্ছে would rather. Which of the following is not a common noun? Common noun নয় কোনটি? Jury. The price of daily necessaries increased by dash. Increased by leaps and bounds. If you help me, I dash grateful. I would remain grateful. My father prohibited me dash this. My father prohibited me from doing this. What is the correct spelling? Correct spelling হচ্ছে ঘ, acknowledgement. Find out the correct sentence. Correct sentence, he is qualified in the job. Let me do the sum. Make it passive. Answer হচ্ছে let the sum be done by me. There is no hindrance dash his going there. Answer হচ্ছে 2. Choose the correct sentence. এখানে correct sentence হচ্ছে he came home yesterday. He said, alas, I am undone. The indirect speech of this sentence is he exclaimed with sorrow that he was undone. What is the antonym of go through? Means হচ্ছে গিয়ে skim through. I opened the door as soon as I dashed the bell, as soon as I heard the bell. His friends dash his word much to his despair. Answer হচ্ছে went back on. The antonym of censure is praise. Fill in the blank. I could not dash the meaning of the sentence. Make up. The word permissive implies. Permissive হচ্ছে গিয়ে liberal. The French refers to the French people. The examination dash before I reached the hall has started. এখন চলে আসলাম সাধারণ জ্ঞান অংশে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক একমাত্র বিদেশি এ.এস. অডারল্যান্ড কোন দেশের নাগরিক? সে হচ্ছে অস্ট্রেলিয়ার নাগরিক। বাংলায় স্বাধীন সুলতানি যুগের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হচ্ছে 1338 খ্রিস্টাব্দে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি কি বার ছিল? 21শে ফেব্রুয়ারি ছিল বৃহস্পতিবার। কোন বাঙালিকে পোয়েট অফ পলিটিক্স বা রাজনীতির কবি বলা হয়েছিলেন?
কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? চরমপত্রে একটি ড্যাশ। চরমপত্র হচ্ছে গিয়ে কথিকা। ময়মনসিংহের গারো পাহাড়ে বাস করে কোন উপজাতি? গারো পাহাড়ে বাস করে গারো উপজাতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পুরস্কার প্রদান করে কে? বিশ্ব শান্তি পরিষদ। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের আইসিসি সদস্যপদ লাভ করে কত সালে? 1997 সালে। তমদ্দুন মজলিস গঠিত হয় 2রা সেপ্টেম্বর 1947। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন ভারত কবে পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেন? 3 ডিসেম্বর 1971। বাংলাদেশের সংবিধানে কত নং তফসিলে মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাটি লিপিবদ্ধ করা হয়? 7 নং। ওআইসি এর কততম সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের 46তম প্রেসিডেন্ট কে? Joe Biden. NATO কোন ধরনের জোট? ন্যাটো হচ্ছে সামরিক জোট। আয়তনে ওশেনিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? ওশেনিয়ার সর্ববৃহৎ দেশ অস্ট্রেলিয়া। বাস্কেটবল খেলার উৎপত্তি কোথায়? বাস্কেটবল খেলার উৎপত্তি হচ্ছে যুক্তরাষ্ট্রে। সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? সালোক সংশ্লেষণ ঘটে প্লাস্টিডে। মানবদেহের রাসায়নিক দূত বলা হয় কোনটিকে? রাসায়নিক দূত বলা হয় হচ্ছে হরমোনকে। ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে বলা হয় কি? টেলিমেডিসিন। এখন চলে আসলাম আমরা গণিত অংশে। গণিতটা হচ্ছে আমরা শুধু প্রশ্নের অ্যান্সারটা বলে যাব। মডেল টেস্ট যেহেতু আপনি অবশ্যই অঙ্কটা করবেন এবং হচ্ছে গিয়ে অ্যান্সারটা বের করবেন এবং দেখবেন কোনটা আপনি পারেন কোনটা আপনি পারেন না। চালের দাম 25% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালো যেন তার সাংসারিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? উত্তর হচ্ছে 20%। 5-এর কত শতাংশ 7 হবে? 5-এর 140% 7 হবে। গণিতের জন্য আমাদের আলাদা সিরিজ আছে, সেটা দেখতে পারেন। আমাদের শর্টস আছে, সেগুলো দেখতে পারেন, সেখানে সমাধান দেওয়া আছে। 30 থেকে 90 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? অন্তর হচ্ছে 58। 0, 1, 2 এবং 3 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? উত্তর হচ্ছে 2187। 5 যোগ 1 যোগ 19 যোগ 29 যোগ ডট ডট পরের সংখ্যাটি কত? পরের সংখ্যাটি হচ্ছে 41। সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে? উত্তর হচ্ছে 25 টাকা। এ প্লাস বি সমান সমান 9, এ মাইনাস বি সমান সমান 7 হলে এ বি সমান সমান কত? এ বি সমান সমান হচ্ছে গিয়ে 8। এই অঙ্কটা আমাদের শর্টসে করা আছে, অবশ্যই দেখে নেবেন শর্টকাটে। X square minus 8x minus 8y plus 16 plus y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 2xy। দুইটি সংখ্যার গুণফল 720, এদের গসাগু 6 হলে লসাগু কত? লসাগু হচ্ছে 120। ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? যে 3 4 5। একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 101 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রয় করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে? উত্তর হচ্ছে 98 টাকা। দুটি বৃত্ত যদি পরস্পর স্পর্শ করে তবে কেন্দ্রস্থ হতে স্পর্শ বিন্দুগামী সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ হবে হচ্ছে সরল কোণ। 4x to the power 4 plus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করলে কোনটি পাওয়া যাবে? পাওয়া যাবে 2x square plus 2x plus 1, 2x square minus 2x plus 1। সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 0.100। 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগে ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 8। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন এবং আমাদের অন্যান্য সিরিজগুলোও দেখবেন। আসসালামু আলাইকুম।